রাত ৯টা বাজছিল। শীতল বাতাসে ভিজে যাচ্ছিল শহরের নির্জন রাস্তাগুলো। আমি দাঁড়িয়েছিলাম স্টেশন রোডের ঠিক কোনায়। মোবাইল স্ক্রিনে বারবার সময় দেখছিলাম, হয়তো তুই আসবি শুধু শেষবার দেখার জন্য। তোর সাথে শেষ কথা হয়েছিল আজ থেকে ঠিক ৩ দিন আগে। সেদিনও তোর কণ্ঠে ছিল অভিমান, রাগ আর সেই অদ্ভুত নীরবতা, যা আমার বুকের ভেতর ঝড় তুলেছিল। আমি বুঝতে পারছিলাম হয়তো এটা আমাদের শেষ দেখা, কিন্তু তখনও বিশ্বাস করতে পারিনি। আজকে তুই বললি আমাদের শেষ দেখা হবে শেষবারের মতো, শুধু এইটুকু। তারপর কল কেটে দিলি। কোনো ব্যাখ্যা নেই, কোনো কারণ নেই, শুধু শেষ দেখা। আমি যখন স্টেশনে পৌঁছালাম, প্ল্যাটফর্মের আলো যেন অদ্ভুত লাগছিল। কিছু মানুষ বাস্তবতার মধ্যে ছুটছে, কেউ ট্রেনের জন্য অপেক্ষা করছে, কিন্তু আমার চোখ শুধু খুঁজছিল সেই চেনা মুখটা, যে মুখের জন্য আমি কত রাত ঘুমোইনি, যে মুখ আমার সুখের শেষ ঠিকানা ছিল। হঠাৎ দূর থেকে দেখতে পেলাম তুই দাঁড়িয়ে আছিস, কালো শাল জড়ানো, হাতে ছোট্ট একটা ব্যাগ, চোখের নিচে ক্লান্তি রেখা, তবুও তোর চোখে সেই চেনা উজ্জ্বলতা। আমি হাঁটতে শুরু করলাম তোর দিকে। প্রতিটা পদক্ষেপের সাথে মনে হচ্ছিল সময় থেমে গেছে। তুই তাকিয়েছিলি আমার দিকে, কিন্তু হাসিসনি। আমি কিছু বলার আগেই তুই বললি, যতটুকু পথ ছিল আমরা একসাথে হেঁটেছি, এখন তুই তোর পথে যা, আমি আমার পথে। আমার গলা শুকিয়ে গেল, শব্দ বের হচ্ছিল না। আমি শুধু বললাম, এভাবে চলে যাবি? আমরা কি আর একবার শুরু করতে পারি না? তুই ধীরে ধীরে মাথা নাড়লি, চোখে জল চিকচিক করছিল, কিন্তু তুই ফিরিয়ে নিলি সেই জল, যেন আমাকে দুর্বল দেখতে না দিতে চাস। প্ল্যাটফর্মে ট্রেন ঢুকলো, শব্দে চারপাশ কেঁপে উঠল। তুই ব্যাগটা কাঁধে তুলে নিলি, এক পা দুই পা, তারপর শেষবারের মতো ফিরে তাকালি। সেই চোখের দিকে তাকিয়ে আমার বুক ফেটে যাচ্ছিল। ট্রেন চলতে শুরু করলো। আমি দাঁড়িয়েছিলাম যতক্ষণ না তোর মুখটা হারিয়ে গেল ভিড়ের মধ্যে। শুধু একটাই কথা মনে হচ্ছিল, শেষ দেখা মানে শুধু বিদায় নয়, শেষ দেখা এমন এক মুহূর্ত যা সারা জীবন বুকের ভেতর খসখস করবে। আজও যখন রাতে চোখ বন্ধ করি, শুনতে পাই সেই ট্রেনের শব্দ, দেখতে পাই তোর শেষবারের মতো তাকানো সেই চোখ, যা আমাকে শিখিয়ে গেছে সব ভালোবাসার গল্পের শেষটা সব সময় সুখের হয় না।